মানে এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন?
না, এত মত বেশি কেন?
এইটা এত মত বেশি কেন?
আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড়াই দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
দুজন বললে আদৌ নামাজ হবে না, পিছনে আরামদের সূরা যদি না পড়ে। তারপর একজন বললে না আরামদের পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা,
পাঁচজনের তিনজন একমত, দুজন একমত, আমরা কোন পথে যাবো?
এখানে এটা মত পার্থক্য থাকবে। আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে?
কিন্তু আপনাকে ভালো করে জেনেই যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া উচিত, এটা যেন যেনতেনভাবে দিয়ে দেওয়া না হয়, কারণ আপনার এই ফতোয়া দেওয়ার উপরে একজন মানুষের আমল নির্ভর করে। ঢালাওভাবে এ ধরনের ফতোয়া দেওয়ার শরিয়ার হুকুম কি? যিনি ফতোয়া দিবেন তার গ্রহণযোগ্যতা ও ইলমি যোগ্যতা কতটুকু হওয়া আবশ্যক, দয়া করে জানাবেন। এটাও একটা কিয়ামতের আলামত, যে আল্লাহ রাসূল বলছেন কিয়ামত যখন ঘনিয়ে আসবে, আফতাও বেগাইরি ইলমিন, ফতুয়া দিবে এলেম ছাড়া, পড়া নাই, লেখা নাই, গবেষণা নাই, জানা নাই। আর মানুষ তো কত প্রশ্ন করতেই পারে, সব প্রশ্ন উত্তর দিতে তো আপনি বাধ্য না। আপনি বললেন এটা আমি জানি না, অসুবিধা কি? সবচেয়ে সহজ উত্তর তো এটা যে আমি জানি না, এটার পর তার কোনো কথাই নাই। আর যখন আপনি বলবেন আমি জানি, এই বিপদে পড়লেন আর কি। জানলে কিভাবে জানলেন, কোন সূত্র থেকে জানলেন, দলিল দেন, দলিল অথেন্টিক কিনা এটা যাচাই করতে হবে, মহা বিপদের মধ্যে পড়লেন। আর যখন বললেন আমি জানি না, আপনি মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে বাঁচাই দিচ্ছে। এজন্য সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন কোন বিষয়ে স্বচ্ছ ইলম না থাকলে বলতেন লা আদরি, বিষয়টি আমার জানা নাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলে তো কোনো উত্তরই দিতেন না, বলতেন আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। বহু চেষ্টা করেছেন আল্লাহ রাসূল বিভিন্ন প্রশ্ন করে সাহাবী থেকে উত্তর বাইর করার জন্য, উত্তর একটাই, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। সাহাবা কেরাম জানেন যে আমরা যাই উত্তর দিব এটা অথেন্টিক হওয়ার সুযোগ নাই, নিশ্চিত উত্তরটা যেটা হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দিবেন সেটা। এজন্য ওই যে আমাদের কিছু ভাইয়েরা যারা হয়তো খতিব হিসেবে দায়িত্ব পালন করেন অথবা কোনো মসজিদের দায়িত্বে আছেন, তারা ফতোয়া দিতে থাকেন। হ্যাঁ, ফতোয়া যদি কোরআন সুন্নাহ অনুযায়ী হয়, যোগ্যতা অনুযায়ী হয়, অসুবিধা নেই। মানুষ তো আলেমদের কাছে জিজ্ঞেস করবে, কিন্তু আলেম যিনি আলেম তিনি ফতোয়া দেওয়ার যোগ্যতা রাখেন কিনা সেটাও যাচাই করার বিষয়। ওলামায়ে কেরাম বলছেন, হানাফি মাযহাবের ওলামায়ে কেরাম বলছেন, ন্যূনতম তাকে জালালাইন, মেশকাত এবং হেদায়ার মতো কিতাব A to Z তার পড়া থাকা উচিত। তাহলে সে হয়তো ফতোয়া দিবে। ফতোয়া দিবে মানে ফতোয়া নকল করবে, নকল করবে যে কিতাবে আছে আমি এটা বলে দিলাম। যেমন একটু আগে আমি যা বলেছি, আমি কিন্তু ফতোয়া দেই নাই, আমি ফতোয়ার বর্ণনা করেছি। আর যিনি মুফতি ফতোয়া দিবেন তার তো লেভেল অনেক উপরে, তিনি তো হাদিস এবং কোরআন থেকে ইজতিহাদ করার ক্ষমতা তার থাকবে। সেই লেভেলের মানুষ খুঁজে বের করা খুবই কঠিন, দুর্লভ ব্যাপার। কিন্তু কোন একটা ফতোয়ার কিতাব থেকে আপনি বর্ণনা দিতে পারেন আলেমে দ্বীন হলে এটা সম্ভব, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাকে ভালো করে জেনেই যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া উচিত, এটা যেন যেনতেনভাবে দিয়ে দেওয়া না হয়, কারণ আপনার এই ফতোয়া দেওয়ার উপরে একজন মানুষের আমল নির্ভর করে, আখিরাত নির্ভর করে। দুনিয়ার ক্ষতি না, ক্ষতিটা তো করে দিচ্ছেন, আখিরাতের ক্ষতি। 5-10 টাকার লোকসান হলে এটা দিয়ে কোন রকম এনজেবার করা যায়, এটা মানে এটা কোন রকম ত্রুটিটাকে সারিয়ে দেওয়া যায়। কিন্তু এটা কি ওইভাবে সম্ভব যে আপনি যখন না বুঝে একটা ফতোয়া দিয়ে দিলেন তখন অবশ্যই তো আরেকজনের আখিরাতটাকে বরবাদ করে দিলেন। সুতরাং এ বিষয়ে ওলামায়ে কেরামদের সতর্ক থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আরেক ভাই প্রশ্ন করেছেন যে মসজিদের ভিতরে অথবা সামনে কিংবা বারান্দায় কবর থাকলে সালাত হবে কি? মসজিদের ভিতরে কবর দিতে বলছিল কি? মসজিদের ভিতরে কবর দেওয়ার যে রেওয়াজ আমাদের দেশে কিছু কিছু জায়গায় আছে, ইন্টেনশনালি হয়ে থাকে, তাহলে এটা তো কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। অনেক জায়গায় পীরদেরকে, বাবাদেরকে কবর দেওয়াই হয় মসজিদের মধ্যখানে, আর চতুর্দিকে মসজিদ বাড়াইয়ে দেওয়া হয়। বাংলাদেশে আমার জানা মতে বেশ কয়েকটা কবর আছে যে কবরগুলো মসজিদের ভিতরে। এটা যদি ঠান্ডা মাথায় করা হয় তাহলে এটা একটা বড় কবিরা গুনার কাজ। এই জন্য যে এদের মূল উদ্দেশ্য হলো মসজিদের ভিতরে কবর দেওয়া মানে তাওয়ান ওয়া কারহা, ইচ্ছায় অনিচ্ছায় বাবাকে মরার পরে একটা সাজদা করার লাইন তৈরি করে দেওয়া, এটা হলো মূল উদ্দেশ্য, যার কারণে এটা বৈধ হওয়ার কোনো সুযোগ নাই। আর এমনিতে হতে পারে কোনো জায়গায় পুরাতন কবর ছিল, কবর উপরে আরসিসি পিলার করে বা নিচে ফাঁকা রেখে উপরে ছাদ দিয়ে মসজিদ করে ফেলেছে, কোনো অসুবিধা নেই।
এতে কোনো অসুবিধা নেই, নিচে কবর রয়েই গেছে, এতে সমস্যা নাই। কিন্তু আগে ছিল পুরাতন কবর, কিন্তু যদি এমন হয় যে পরিকল্পিতভাবে এটা করা হয়েছে, তাহলে এখানে এটা করা, এছাড়া সালাত পড়া যাবে না। এই জন্যই পড়া যাবে না যে এখানে মূল উদ্দেশ্য হলো কবর সেজদা করার একটা লাইন তৈরি করেছে। যদিও সালাত পড়তেছে, মনে মনে উদ্দেশ্য হলো বাবার কবরকে একটা সেজদা করা। আর মুরিদরা কিন্তু এই নিয়তেই করবে, নিঃসন্দেহে মুরিদরা এই নিয়তে করবে, কারণ তাদের কাছে বাবার ভক্তিটা চরম। কাজেই কোন সচেতন মানুষ ইচ্ছাকৃতভাবে মসজিদের ভিতরে বাইরে বারান্দায় ভিতরে কোনো জায়গায় কবর দিতে পারে না, দেওয়ার সুযোগ নেই। তা প্রথমেই তৈরি হলে নিষেধ করবেন। আর যদি কোনো জায়গায় এরকম আগেই কবর ছিল তো সিস্টেম করে এটাকে নিচে ফেলে দিবেন, শেষ, কোনো সমস্যা নেই। কারণ ফতোয়ার কিতাবগুলোতে পুরাতন কবরকে মসজিদ বানানো, পুরাতন কবরের উপরে বাড়িঘর করা, পুরাতন কবরস্থানের উপরে এগুলো কেটে জমি জমা করে ফেলার মধ্যে কোনো অসুবিধা নাই বলে ওলামা একরাম উল্লেখ করেছেন। বুঝতে পারছেন? ইচ্ছা করলে প্রয়োজনে এটাও করা যাবে, কোনো সমস্যা নাই। তবে আপনাদের গ্রামের আশেপাশে যে মসজিদগুলি আছে, এর পাশে অনেকগুলি কবরস্থান আছে, ওই কবরস্থানগুলো কেটে আবার ওখানে জমি জমা করতে যায় না, কারণ হলো পাবলিকের যে সেন্টিমেন্ট, আপনাকে কবর দিয়ে ফেলবে। মানুষের আবেগ আর ফতুয়া কিন্তু এক জিনিস না। মানুষ যেটা জানে যে এতই খারাপের খারাপ, এরে মাদ্রাসায় পড়ে লাভ এতটুকু হয়েছে, এ এখন বাপদাদার দিনের কবর জমি বানাই ফেলছে, কতটা খারাপ হইলে এটা সম্ভব। তখন কিন্তু কোনো ফতুয়ার কিতাব দিয়ে এখানে দাঁড়ানো যাবে না। সিচুয়েশন বুঝে আপনাকে ব্যবস্থা নিতে হবে। যা জানেন সবটাই অ্যাপ্লাই করা সব জায়গায় এটা করা যায় না।